মেরাজ হওয়ার প্রসঙ্গটা, প্রেক্ষাপটটা কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন এইটা দিলেন?
মেরাজ হওয়ার প্রসঙ্গটা, প্রেক্ষাপটটা কি, কেন আল্লাহ রাব্বুল আলামিন এইটা দিলেন?
আমি বিগত এক জুমা আগে আপনাদের সামনে আলাপ আলোচনা করেছিলাম সূরা আল ইনশিরাহ থেকে।
আমি বিগত এক জুমা আগে আপনাদের সামনে আলাপ আলোচনা করেছিলাম সূরা ইনশিরাহ থেকে।
এই সূরা ইনশিরার পরেই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজ করিয়েছে।
এই সূরা ইনশিরার পরেই আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজ করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবীর উপরে অত্যাচার নির্যাতন হওয়ার পরে নবীজি পেরেশান হয়ে গেলেন
আল্লাহর নবীর উপরে অত্যাচার নির্যাতন হওয়ার পরে নবীজি পেরেশান হয়ে গেলেন
যে একটার পরে একটা অত্যাচার নির্যাতন হইতেছে।
একটার পরে একটা অত্যাচার নির্যাতন হইতেছে।
প্রেক্ষাপটটা হলো, যেই বছর আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করান, ওই বছরটাকে বলা হয় ইয়াউমুল হুজন, পেরেশানির বছর, চিন্তাগ্রস্ততার বছর।
প্রেক্ষাপটটা হলো, যেই বছর আল্লাহর নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মেরাজ করান, ওই বছরটাকে বলা হয় ইয়ামুল হুজন, পেরেশানির বছর, চিন্তাগ্রস্ততার বছর।
ইয়াউমুল হুজন বলা হয়
হুজন বলা হয়
নবীজির নবুয়াতের নবম বছরে,
নবীজির নবুয়তের নবম বছরে,
অর্থাৎ হিজরত করার এক বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজ করেছে।
অর্থাৎ হিজরত করার এক বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজ করেছে।
কয় বছর আগে?
কয় বছর আগে?
এক বছর আগে।
এক বছর আগে।
অর্থাৎ নবুয়াতের নবম বছরে
অর্থাৎ নবুয়তের নবম বছরে
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজ করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে মেরাজ করেছে।
এই নবুয়াতের নবম বছরে এসে আল্লাহর নবীর জীবনে কয়েকটা দুর্ঘটনা ঘটে গেছে।
এই নবুয়তের নবম বছরে এসে আল্লাহর নবীর জীবনে কয়েকটা দুর্ঘটনা ঘটে গেছে।
এক নম্বরের দুর্ঘটনা হলো, নবীজিকে সবচাইতে বেশি প্রোটেক্ট করেছে, সহযোগিতা করেছে নবীজির চাচা আবু তালিব।
এক নম্বরের দুর্ঘটনা হলো, নবীজিকে সবচেয়ে বেশি প্রোটেক্ট করেছে, সহযোগিতা করেছে নবীজির চাচা আবু তালিব।
কে?
কে?
নবীজির চাচা আবু তালিব।
নবীজির চাচা আবু তালিব।
এই নবুয়াতির নবম বছরে এসে আবু তালিব দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল করে।
এই নবুয়তের নবম বছরে এসে আবু তালিব দুনিয়া থেকে চলে যায়, ইন্তেকাল করে।
এরপরে দ্বিতীয় নবীজির সবচাইতে বেশি যেই মানুষটা নবীকে সাহায্য গিয়েছে, সাহায্য সহযোগিতা করেছে, নবীজিকে ভালোবেসেছে, তার পরম প্রিয় স্ত্রী হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নবুয়াতির নবম বছরে এসে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারও ইন্তেকাল হয়েছে।
এরপরে দ্বিতীয় নবীজির সবচেয়ে বেশি যেই মানুষটা নবীকে সাহায্য দিয়েছে, সাহায্য সহযোগিতা করেছে, নবীজিকে ভালোবেসেছে, তার পরম প্রিয় স্ত্রী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই নবুয়তের নবম বছরে এসে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহারও ইন্তেকাল হয়েছে।
যখন এই দুইজন মানুষকে নবীজি হারিয়ে ফেললেন, দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে নবীজি পেরেশান হয়ে গেলেন।
যখন এই দুইজন মানুষকে নবীজি হারিয়ে ফেললেন, দিনের দাওয়াত দেওয়ার ক্ষেত্রে নবীজি পেরেশান হয়ে গেলেন।
একদিকে আপন মানুষগুলো চলে গেল দুনিয়া থেকে, আরেকদিকে মক্কার কাফেররা এত পরিমাণ অত্যাচার নির্যাতন করতেছে যে অত্যাচার নির্যাতনে মক্কা আর টেকা সম্ভব না।
একদিকে আপন মানুষগুলো চলে গেল দুনিয়া থেকে, এত পরিমাণ অত্যাচার নির্যাতন করতেছে যে অত্যাচার নির্যাতনে মক্কা আর টেকা সম্ভব না।
নবীজি চিন্তা করলেন, আমি আর এখানে থাকবো না।
নবীজি চিন্তা করলেন, আমি আর এখানে থাকবো না।
নবীজি দাওয়াত নিয়ে চলে গেলেন তায়েফ।
নবীজি দাওয়াত নিয়ে চলে গেলেন তায়েফ।
আমরা সবাই জানি যে তায়েফের ময়দানে সেই ভয়াবহতা, কি পরিমাণ অত্যাচার নির্যাতন নবীকে করা হয়েছিল।
সবাই জানি তায়েফের ময়দানে সেই ভয়াবহতা, কি পরিমাণ অত্যাচার নির্যাতন নবীকে করা হয়েছিল।
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীকে একদিন গোসল করিয়ে দিতে গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে এই ছোট ছোট দাগ দেখা যায়, আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল?
মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গিয়ে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার গায়ে দাগ দেখা যায়, আপনার কি ছোটবেলায় বসন্ত হয়েছিল, আপনার গায়ে কি গোটা উঠেছিল?
আপনার গায়ে কি গোটা উঠেছিল? নবীজি বলেন, আয়েশা, তুমি আমাকে এমন কথা মনে করিয়ে দিলা, আমার গায়ের ভিতরে বসন্ত হওয়া তো দূরের কথা, একটা মাছি মশা বসাও আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন।
নবীজি বলেন, আয়েশা, তুমি আমাকে এমন মনে করিয়ে দিলা, আমার গায়ের ভিতরে বসন্ত হওয়া তো দূরের কথা, একটা মাছি মশা বসাও আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছে।
অর্থাৎ নবীর গায়ে একটা মাছি, একটা মশাও নবীজির গায়ে বসত না।
নবীর গায়ে একটা মাছি, একটা মশাও নবীজির গায়ে বসত না।
বললেন যে আমার গায়ে তুমি ছোট ছোট যে ক্ষত চিহ্নগুলো দেখতেছ, এই ক্ষত চিহ্নগুলো কোনো বসন্তের দাগ না, এইটা হলো আমি যখন তায়েফ গিয়েছিলাম, তায়েফের কাফের মুশরিকরা আমার উপরে যে পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথরের আঘাতগুলো অদ্যবধি পর্যন্ত আমার দেহের ভিতরে ক্ষত স্থানের চিহ্ন তৈরি করে রেখেছে।
বললেন যে আমার গায়ে ক্ষত চিহ্নগুলো দেখতেছ, এই ক্ষত চিহ্নগুলো বসন্তের দাগ না, এইটা হলো আমি যখন তায়েফ গিয়েছিলাম, তায়েফের কাফের মুশরিকরা আমার উপরে যে পাথর নিক্ষেপ করেছিল, সেই পাথরের আঘাতগুলো অদ্যবধি পর্যন্ত আমার দেহের ভিতরে ক্ষত স্থানের চিহ্ন তৈরি করে রেখেছে।
আল্লাহর নবীকে তায়েফের ময়দানে এত পরিমাণ অত্যাচার নির্যাতন করা হয়েছে, নবীজি কয়েকবার বেহুশ হয়ে পড়ে গেছে।
আল্লাহ নবীকে তায়েফের ময়দানে এত পরিমাণ অত্যাচার নির্যাতন করা হয়েছে, নবীজি কয়েকবার বেহুশ হয়ে পড়ে গেছে।
এত বড় একটা পাথর তায়েফের মানুষগুলো নবীকে মারার জন্য ফেলেছিল।
এত বড় একটা পাথর তায়েফের মানুষগুলো নবীকে মারার জন্য ফেলেছিল।
আমি প্রথমবার যখন উমরায় থেকে আসি, আমি আপনাদেরকে বলেছিলাম
আমি প্রথমবার যখন উমরায় থেকে আসি, আমি আপনাদেরকে বলেছিলাম
যে ওই পাথরটা তায়েফের এখনো সেই পাথরটা ওইভাবে আছে।
যে ওই পাথরটা এখনো সেই পাথরটা ওইভাবে আছে।
পাথরটা এইভাবে কাইত হয়ে পড়ে রয়েছে, নিচে বড় একটা পাথর এরকম কাইত হয়ে পড়ে রয়েছে, নিচে ছোট্ট একটা পাথর, একেবারেই ছোট্ট একটা পাথর।
এইভাবে কাইত হয়ে পড়ে রয়েছে, নিচে বড় একটা পাথর এরকম কাইত হয়ে পড়ে রয়েছে, নিচে ছোট্ট একটা পাথর, একেবারেই ছোট্ট একটা পাথর।
অর্থাৎ ওই পাথরটার নিচে আমি দাঁড়িয়েছি, নিচে যতটুকু ফাঁকা জায়গা হয়েছে এই ফাঁকা জায়গাটুকুর নিচে আমি দাঁড়িয়েছি।
ওই পাথরটার নিচে আমি দাঁড়িয়েছি, নিচে ফাঁকা জায়গা হয়েছে, এই ফাঁকা জায়গাটুকুর নিচে আমি দাঁড়িয়েছি।
ওই পাথরটা উপর থেকে তাহলে কত বড়?
ওই পাথরটা উপর থেকে তাহলে কত বড়?
ওই পাথরটা আমার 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 যতটুকু ধারণা যে ওই পাথরটার আকার মিনিমাম 30 feet by 30 feet হবে।
ওই পাথরটা যতটুকু ধারণা যে ওই পাথরটার আকার minimum 30 feet by 30 feet হবে।
পাথরটা এত বড়, মিনিমাম 30 ফিট বাই 30 ফিট হবে।
এত বড়, মিনিমাম 30 ফিট বাই 30 ফিট হবে।
এত বড় একটা পাথর, সামান্য ছোট্ট একটা পাথরের মধ্যে মনে হয় যে কিছু দিয়ে ঠেকনা দিয়ে রেখেছে, গাড়িতে যেভাবে জাম দেয় না ওরকম ছোট্ট একটা পাথর।
এত বড় একটা পাথর, সামান্য ছোট্ট একটা পাথরের মধ্যে মনে হয় কিছু দিয়ে ঠেকনা দিয়ে রেখেছে, গাড়িতে যেভাবে জাম দেয় না, ছোট্ট একটা পাথর।
অথচ এই কয়েক হাজার টন ওজনের পাথরটা ওই ছোট্ট একটা পাথরের জামের মধ্যে আটকে আছে, ওইটার নিচে বসা যায়।
হাজার টন ওজনের পাথরটা ওই ছোট্ট একটা পাথরের জামের মধ্যে আটকে আছে, ওইটার নিচে বসা যায়।
কাফেররা সবাই মিলে নবীজি যখন পাহাড়ের নিচে বসেছে, উপর থেকে কাফেররা চিন্তা করছে যে এই পাথরটাকে যদি কোনো ক্রমে আমরা এখান থেকে ফেলে দিতে পারি, তাহলে আল্লাহর নবীকে এখানে এই পাথর দিয়ে আমরা চাপা দিয়ে হত্যা করে ফেলতে পারি।
কাফেররা সবাই মিলে পাহাড়ের নিচে বসেছে, উপর থেকে কাফেররা চিন্তা করছে যে এই পাথরটাকে যদি কোনো ক্রমে আমরা এখান থেকে ফেলে দিতে পারি, তাহলে আল্লাহ এখানে এই পাথর দিয়ে আমরা চাপা দিয়ে হত্যা করে ফেলতে পারি।
এই চিন্তা ভাবনা করে তারা পাহাড়ের উপর থেকে নিয়ে কয়েক শত মানুষ মিলে এই পাথরটাকে ফেলার চেষ্টা করেছে।
এই চিন্তা ভাবনা করে পাহাড়ের উপর থেকে নিয়ে কয়েক শত মানুষ মিলে এই পাথরটাকে ফেলার চেষ্টা করেছে।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলেছে যে ওই মানুষগুলো গোটা পৃথিবীর মানুষ ঠেলেও যেন ওই পাথরটাকে নিচে না ফেলতে পারে, তার ব্যবস্থা করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বলেছে ওই মানুষগুলো পৃথিবীর মানুষ ফেলেও যেন ওই পাথরটাকে নিচে না ফেলতে পারে তার ব্যবস্থা করে দাও।
অদ্যবধি পর্যন্ত পৃথিবীর কত উত্থান পতন, 1500 বছরের ভিতরে কত কিছু হয়ে গেছে, অদ্যবধি পর্যন্ত ওই পাথরটাকে ওইখান থেকে এক চুল পরিমাণও কেউ সরাইতে পারবে না।
অদ্যবধি পর্যন্ত পৃথিবীর কত উত্থান পতন, 1500 বছরের ভিতরে কত কিছু হয়ে গেছে, অদ্যবধি পর্যন্ত ওই পাথরটাকে ওইখান থেকে এক চুল পরিমাণও কেউ সরাইতে পারবে না।
সুবহানাল্লাহ কইবেন না?
আল্লাহ করবেন না।
আল্লাহর নবীকে হত্যা করার জন্য এত বড় পাথর দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করেছে।
আল্লাহ নবীকে হত্যা করার জন্য এত বড় পাথর দিয়ে চাপা দেওয়ার চেষ্টা করেছে।
এরপরেও যখন নাকি নবীজি একটা জায়গায় গিয়ে বসলেন, এই যে তায়েফের ময়দানে নবীর সাথে যা যা ঘটেছে, যেই জায়গাগুলোতে ঘটেছে, সবগুলো জায়গা এখনো আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে।
এরপরেও যখন নাকি নবীজি একটা জায়গায় গিয়ে বসলেন, তায়েফের ময়দানে নবীর সাথে যা যা ঘটেছে, যেই জায়গাগুলোতে ঘটেছে, সবগুলো জায়গা এখনো আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছে।
কোন জায়গায় নবীজি বসেছিলেন, কোন রাস্তায় নবীকে পাথর মারা হয়েছে, কোন জায়গায় ছাগল নবীজিকে খাবার জন্য দুধ দিয়েছিল, সেই সবগুলো জায়গা আমরা বুড়ির কথা শুনি।
কোন জায়গায় নবীজি বসেছিলেন, কোন রাস্তায় নবীকে পাথর মারা হয়েছে, কোন জায়গায় ছাগল নবীজিকে খাবার জন্য দুধ দিয়েছিল, সেই সবগুলো জায়গা আমরা বুড়ির কথা শুনি, নবীজির রাস্তায় পাথর দিয়েছে, কাঁটা বিছিয়ে দিয়েছে, নবীজি নিজে হাতে গড়া মসজিদ, নবীজি নিজ হাত দিয়ে কাঠ দিয়ে মসজিদ বানিয়েছিলেন, তাই সেই মসজিদটাও সুবহানাল্লাহ।
নবীজির রাস্তায় পাথর দিয়েছে, কাঁটা বিছিয়ে দিয়েছে, নবীজি নিজে হাতে গড়া মসজিদ, নবীজি নিজ হাত দিয়ে কাঠ দিয়ে মসজিদ বানিয়েছিলেন তাইফে, সেই মসজিদটাও এখনো আছে। সুবহানাল্লাহ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে মসজিদ বানিয়েছিলেন,
নিজ হাতে মসজিদ বানিয়েছিলেন,
সেই মসজিদ এখনো আছে।
সেই মসজিদ এখনো আছে।
হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা, হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজ হাতে মসজিদ বানিয়েছিলেন, মসজিদে ফাতেমা, সেটা এখনো আছে।
নিজ হাতে মসজিদ বানিয়েছিলেন, মসজিদে সেটা এখনো,
এবং তাদের হাতে গড়া সেই অবকাঠামোই আছে, যেই কাঠ দিয়ে বানিয়েছিলেন ওই কাঠটাই এখনো আছে।
হাতে গড়া সেই অবকাঠামোই আছে, কাঠ দিয়ে বানিয়েছিলেন ওই কাঠটাই এখন আছে।
নবীজি যেই কাঠটা গেড়েছিলেন, যেই গাছের টুকরাটা গেড়েছিলেন মসজিদে, সেই টুকরাই এখন পর্যন্ত আছে।
নবীজি যেই কাঠটা গেড়েছিলেন, যেই গাছের টুকরাটা গেড়েছিলেন মসজিদে, সেই টুকরাই এখন পর্যন্ত।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু নজির, কিছু নমুনা পৃথিবীতে রেখে দিয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন কিছু নজির, কিছু নমুনা পৃথিবীতে রেখে দিয়েছে।
যে কথাটা বলতেছিলাম, এই যে এইখানে এত পরিমাণ অত্যাচার নির্যাতন যে পায়ের জুতাটা রক্তে এমন ভাবে আটকে গেছে যে এক সাহাবী পায়ের জুতাটা ধরে টান দিচ্ছে, নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে।
যে কথাটা বলতেছিলাম, এই যে এইখানে এত পরিমাণ অত্যাচার নির্যাতন যে পায়ের এমন ভাবে আটকে গেছে যে এক সাহাবী পায়ের জুতাটা ধরে টান দিতে নবীজি অজ্ঞান হয়ে জমিনে পড়ে গেছে।
এই পরিমাণ অত্যাচার নির্যাতন নবীর উপরে করা হলো।
এই পরিমাণ অত্যাচার নির্যাতন নবীর উপরে করা হলো।
এরপরে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তায়েফের কাফেরগুলো আপনাকে এত পরিমাণ অত্যাচার নির্যাতন করতেছে, আপনি শুধু একটু অনুমতি দেন, এদেরকে এখনই এই যে রাস্তা, মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে বড় বড় পাহাড়, এই দুই পাশের পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেব, পৃথিবীতে চিরদিনের জন্য ওদেরকে নিশ্চিহ্ন করে দেব, আপনি শুধু একটু অনুমতি দেন।
এরপরে জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে তায়েফের কাফেরগুলো আপনাকে এত পরিমাণ অত্যাচার নির্যাতন করতেছে, আপনি শুধু একটু অনুমতি দেন, এদেরকে এখনই এই যে রাস্তা, মাঝখান দিয়ে রাস্তা, দুই পাশে বড় বড় পাহাড়, এই দুই পাশের পাহাড় দিয়ে এমন ভাবে চাপা দেবো চিরদিনের জন্য ওদেরকে নিশ্চিহ্ন করে দেবো, আপনি শুধু একটু। আপনি জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে অনুমতি চাইলেন, আপনি একটু অনুমতি দেন, এদেরকে শেষ করে দিন।
হযরত জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ নবীর কাছে অনুমতি চাইলেন, আপনি একটু অনুমতি দেন, এদেরকে শেষ করে দিই। নবীজির সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে বললেন যে তুমি আজকে কাদেরকে শেষ করে দিবা?
নবীজির সাথে সাথে জিবরাইল আলাইহিস সালামকে বললেন, তুমি আজকে কাদেরকে শেষ করে দিবে?
এরা আজকে চিনে নাই, এরা আজকে বুঝে নাই, আমাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমার উপরে পাথর মেরেছে, আমাকে রক্তাক্ত করেছে, আমাকে হত্যা করার চেষ্টা করেছে।
এরা আজকে চিনে নাই, এরা আজকে বুঝে নাই, আমাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে, আমার উপরে পাথর মেরেছে, আমাকে রক্তাক্ত করেছে, আমাকে হত্যা করার চেষ্টা করেছে,
আমি যদি আজকে এদেরকে শেষ করে দেই, এরা আর আমি দুজনে তো সমানই হয়ে গেল।
আমি যদি আজকে এদেরকে শেষ করে দেই, এরা আর আমি দুজনে তো সমানই হয়ে গেল।
এরা আমাকে আঘাত করছে, আমিও যদি এদেরকে আঘাত করি, আমার আর তার মধ্যে পার্থক্য রইল কোথায়?
আঘাত করছে, আমিও যদি এদেরকে আঘাত করি, রইল কোথায়?
আজকে এরা আমাকে চিনে নাই, এদের বংশধররাই হয়তোবা কোনো একদিন আমাকে চিনবে, ঈমান আনবে, কালেমা পড়বে, কোরআন দিয়ে তাদের জীবনটাকে চালাবে।
আমাকে চিনে নাই, হয়তো বা কোনো একদিন আমাকে চিনবে, কালেমা পড়বে, কোরআন দিয়ে তাদের জীবনটাকে সুবহান।
সুবহান। অতএব তাদেরকে ধ্বংস করা যাবে না।
অতএব তাদেরকে ধ্বংস করা যাবে না।
আল্লাহর নবী তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিলেন।
আল্লাহ নবী তাদেরকে সাধারণ ক্ষমা ঘোষণা বলবেন।
সুবহানাল্লাহ বলবেন না? এর নাম হলো রাহমাতুল্লিল আলামিন, এর নাম হলো দয়ার সাগর নবী।
এর নাম হলো রাহমাতুল্লিল আলামিন, এর নাম হলো দয়ার সাগর নবী।
আমাদেরকে যদি কেউ ওইভাবে করে আঘাত করতো আমরা কি করতাম বলেন?
ওইভাবে করে আঘাত করতাম, আমরা কি করতাম বলেন?
হ্যাঁ, মায়ের একবারে গাছ করে ফেলাইতাম, মায়ের একবারে বিছিয়ে ফেলাইতাম।
মায়ের একবারে গাছ করে ফেলাইতাম, বিছিয়ে ফেলাইতাম।
যে আমাদেরকে মারার চেষ্টা করছে, আমাকে পাথর মারছে, আমাকে এটা করছে, ওটা করছে, হ্যান করছে, ত্যান করছে, পাইছি আজকে সুযোগ, তোরে একবারে সেইটা ফালাবো।
যে আমাদেরকে মারার চেষ্টা করছে, আমাকে পাথর মারছে, আমাকে এটা করছে, ওটা করছে, হ্যান করছে, পাইছি আজকে সুযোগ, তোরে সেইটা ফালাবো।
আল্লাহ নবী বললেন না, এই সেইটা ফালানোর আদর্শ এটা মুসলমানের ইসলামের আদর্শ না।
আল্লাহ নবী বললেন, সেইটা ফালানোর আদর্শ এটা মুসলমানের ইসলামের আদর্শ।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
17 বছর একজন অত্যাচার নির্যাতন করছে, সুযোগ পাইছে, পাইয়ে তাকে শেষছে।
17 বছর একজন অত্যাচার নির্যাতন করছে, সুযোগ পাইছে, পাইয়ে তাকে শেষছে।
ইসলাম বলে এইটা ছেঁচা, এটা আদর্শ না, এই ছেঁচাটা এটা আদর্শ না, তাদেরকে ক্ষমা করে দাও, তারাও তোমার ভাই।
এটা আদর্শ না, এটা আদর্শ না, তাদেরকে ক্ষমা করে দাও, তারাও সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে। এটাই তায়েফের শিক্ষা, এটাই তায়েফের শিক্ষা, এটাই মক্কা বিজয়ের শিক্ষা।
এটাই তায়েফের শিক্ষা, তায়েফের শিক্ষা, বিজয়ের শিক্ষা।
তোমার উপর অত্যাচার নির্যাতন করেছে, তুমি সবর করো, তাকে মাফ করে দাও।
তোমার উপর অত্যাচার নির্যাতন করেছে, তুমি সবর করো, তাকে মাফ করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন আছেন, বিচার তার হাতে, তিনি উত্তম ফয়সালা করি, তিনি ব্যবস্থা নেবেন।
আল্লাহ রাব্বুল আলামিন আছেন, বিচার তার হাতে, তিনি উত্তম ফয়সালা তিনি ব্যবস্থা নেবেন।
আসেন, এই যে কষ্ট, ক্ষতবিক্ষত দেহ, মনটাও ভেঙে গেছে, দেহটাও আঘাতপ্রাপ্ত।
এই যে কষ্ট, ক্ষতবিক্ষত দেহ, মনটাও ভেঙে গেছে, দেহটাও আঘাত।
আপনজন চলে গেলে মানুষ মনের ব্যথায় ব্যথিত না?
চলে গেলে মানুষ মনের ব্যথায় ব্যথিত না?
কি বলেন?
কি বলেন?
একদিকে যে সবচাইতে বড় প্রোটেক্ট করতো চাচা নাই, বাপ দুনিয়া থেকে চলে যাওয়ার পর সবচাইতে বেশি আদর করছে এই চাচা, কুলে পিঠে করে মানুষ করেছে, সার্বক্ষণিক পাশে থেকেছে।
সবচাইতে বড় প্রোটেক্ট করতো চাচা নাই, বাপ দুনিয়া থেকে চলে যাওয়ার পর সবচাইতে বেশি আদর করছে এই চাচা। কুলে পিঠে করে মানুষ করেছে, সার্বক্ষণিক পাশে থেকেছে।
চাচাটা চলে গেল।
চাচাটা চলে গেল।
কয়েকদিন পরেই যে স্ত্রী তাকে সবচাইতে বেশি ভালোবাসে, জীবনের সব কিছু দিয়ে দিছে, সেই স্ত্রীও দুনিয়া থেকে চলে গেল।
কয়েকদিন পরে যে স্ত্রী তাকে সবচাইতে বেশি ভালোবাসে, জীবনের সব কিছু দিয়ে দিচ্ছে, সেই স্ত্রীও দুনিয়া থেকে চলে গেল।
আরেক জায়গায় গিয়েছে দিনের দাওয়াত দেওয়ার জন্য, তারাও সেইখানে আঘাত দিয়ে, আগে তো মনের কষ্ট ছিল, তারা এবার দেহের ভিতরে কষ্ট দিচ্ছে।
আরেক জায়গায় গিয়েছে দিনের দাওয়াত দেওয়ার জন্য, তারাও সেখানে আঘাত দিয়ে, আগে তো মনের কষ্ট ছিল, তারা এবার দেহের ভিতরে কষ্ট।
এই মন আর দেহের কষ্ট নিয়ে নবীজি যখন মক্কায় ফিরলেন, তখন আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্যে, আমার নবীকে ভালোবাসা দেওয়ার জন্যে, আমি আল্লাহ যে তার জন্য আছি, আমার নবীকে দুনিয়াতে নয়, এই কষ্টের পরে পুরস্কার হিসেবে, এই কষ্টের পরে সংবর্ধনা হিসেবে আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করাবো।
এই মন আর দেহের কষ্ট নিয়ে নবীজি যখন মক্কায় ফিরলেন, তখন আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে বললেন, আমার নবীকে সান্ত্বনা দেওয়ার জন্য, আমার নবীকে ভালোবাসা দেওয়ার জন্য, আমি আল্লাহ যে তার জন্য আছি, আমার নবীকে দুনিয়াতে নয়, এই কষ্টের পরে পুরস্কার হিসেবে, এই কষ্টের পরে সংবর্ধনা হিসেবে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে আরশে আজিম পর্যন্ত ভ্রমণ করাবো।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
পুরস্কার দিয়েছেন কে?
পুরস্কার দিয়েছেন কে?
সে কথাটাই আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা ফা ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা।
আল্লাহ কোরআনে বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি ইউসরা, ইন্না মাআল উসরি।
নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে তোমাদের জন্য সুসংবাদ, শান্তি, স্বস্তি।
নিশ্চয় কষ্টের সাথেই রয়েছে তোমাদের জন্য সুসংবাদ, শান্তি, এ কথা কার?
এ কথা কার? সবর ইখতিয়ার করলে আল্লাহ রাব্বুল আলামিন এই কষ্টের পরেই যে সুখ দেবেন, কষ্টের পরেই যে শান্তি দেবেন, সবর ধৈর্যের পরেই যে আল্লাহ সফলতা দেবেন, এটা হলো নবীজির জীবনে দেওয়া সবচাইতে বড় উদাহরণ।
সবর ইখতিয়ার করলে আল্লাহ রাব্বুল আলামিন কষ্টের পরেই যে সুখ দেবেন, কষ্টের পরেই যে শান্তি দেবেন, ধৈর্যের পরেই যে আল্লাহ সফলতা দেবেন, এটা হলো নবীজির জীবনে দেওয়া সবচাইতে বড় উদাহরণ।
যে তুমি সবর করো, তুমি ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা তোমাকে দেব, এমন মান শান তোমাকে দেব, যেইটা গোটা পৃথিবীর মধ্যে আমি আর কাউকে দেই।
তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন মর্যাদা তোমাকে দেব, এমন মান শান তোমাকে দেব, যেইটা গোটা পৃথিবীর মধ্যে আমি আর কাউকে দেব না।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই মাটির পৃথিবী থেকে সপ্তম আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন, জান্নাত জাহান্নাম দেখালেন, বিভিন্ন নিদর্শনাবলী দেখালেন, সব কিছু দেখালেন, একটি পুরস্কার দিয়ে আবার নবীকে দুনিয়াতে পাঠালেন।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এই মাটির পৃথিবী থেকে সপ্তম আসমান ভেদ করে আরশে আজিম পর্যন্ত নিয়ে গেলেন, জান্নাত জাহান্নাম দেখালেন, বিভিন্ন নিদর্শনাবলী দেখালেন, সব কিছু দেখালেন, একটি পুরস্কার দিয়ে আবার নবীকে দুনিয়াতে পাঠালেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সেই পুরস্কার আমাদের জন্য নিয়ে আসা হয়েছে।
সেই পুরস্কার আমাদের জন্য নিয়ে আসা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন এই পুরস্কারটা দিয়েছিলেন আমাদের জন্য।
আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কারটা দিয়েছিলেন আমাদের জন্য।
সেই পুরস্কার আমরা কতটুকু সংরক্ষণ করেছি, কথা বলতে গেলে অনেক সময় নাই, যেহেতু শেষ করতেছি।
সেই পুরস্কার আমরা কতটুকু সংরক্ষণ করেছি কথা বলতে গেলে অনেক সময় নাই, যেহেতু শেষ করতেছি।
আল্লাহ রাব্বুল আলামিন এই মেরাজের ভিতর নবীকে একটি পুরস্কার দিয়েছিলেন, সেইটা হলো নামাজ।
এই মেরাজের ভিতর নবীকে একটি পুরস্কার দিয়েছিলেন, সেইটা হলো নামাজ।
সেটা কি?
সেটা কি?
নামাজ।
নামাজ।
এই নামাজ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পুরস্কার হিসেবে।
এই নামাজ দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন নবীকে পুরস্কার হিসেবে।
আমরা মেহমান বাড়িতে আসলে খাওয়াই দাওয়াই, যাওয়ার সময় আবার হাতে কিছু দিয়ে দেই না?
আমরা মেহমান বাড়িতে আসলে খাওয়াই দাওয়াই, যাওয়ার সময় আবার হাতে কিছু দিয়ে দিই না, কি বলেন?
কি বলেন? আল্লাহর নবীকে আল্লাহ রব্বুল আলামিন মেহমানদারি করান, সাধারণ মেহমানদারি না, ভিআইপি মেহমানদারি, সাধারণ কোনো ভাবে না।
আল্লাহ রাব্বুল আলামিন মেহমানদারি করা সাধারণ মেহমানদারি না, ভিআইপি মেহমানদারি, সাধারণ কোনো ভাবে না।
আমাদের দেশে মেহমান আনলে বর্তমান সময়ে যদি সর্বোচ্চ কাউকে অনার দিয়ে আনা হয়, সম্মান দিয়ে আনা হয়, তাহলে হেলিকপ্টারে আনে, নাকি কন?
দেশে মেহমান আনলে বর্তমান সময়ে যদি সর্বোচ্চ কাউকে অনার দিয়ে আনা হয়, সম্মান দিয়ে আনা হয়, তাহলে হেলিকপ্টারে আনে, নাকি কন?
বর্তমানে সবচাইতে সম্মান হলো হেলিকপ্টার দিয়ে তারে নিয়ে আসে।
বর্তমানে সবচাইতে সম্মান হলো হেলিকপ্টার দিয়ে তারে নিয়ে আসে।
আল্লাহ রব্বুল আলামিন নবীকে বললেন যে বন্ধু, আমি আপনাকে এমন একটা হেলিকপ্টার দিয়ে আমার কাছে ভ্রমণ করাবো, যেইটা গোটা পৃথিবীর কোনো মানুষ, কোনো প্রযুক্তি, কোনো টেকনোলজি দিয়ে কোনোদিন ওই বাহন তারা তৈরি করতে পারবে না।
আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বললেন যে বন্ধু, আমি আপনাকে এমন একটা হেলিকপ্টার দিয়ে আমার কাছে ভ্রমণ করাবো যেটা গোটা পৃথিবীর কোনো মানুষ, কোনো প্রযুক্তি, কোনো টেকনোলজি দিয়ে ওই বাহন তারা তৈরি করতে পারবে না।